ফের বিপুল পরিমাণ ব্রাউন সুগার কারবার রুখল খড়িবাড়ি থানার পুলিশ। ঘটনায় তিনশো বাহান্ন গ্রাম ব্রাউন সুগার সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতের নাম আদিত্য রায়, আঠাশ বছর বয়স, সে বাতাসিয়ার গগারু জোতের বাসিন্দা। জানা গিয়েছে, এদিন বিকেলে খড়িবাড়ির বাতাসি সংলগ্ন ঘন শিমুলতলা এলাকায় তিনশো সাতাশ নম্বর জাতীয় সড়কের মাদক হাত বদলের গোপন সূত্রে খবর পেয়ে হানা দেয় খড়িবাড়ি থানার পুলিশ। পুলিশ দেখে পালানোর চেষ্টা করলে ধৃত আদিত্য রায়কে ধরে ফেলে পুলিশ। তল্লাশি চালিয়ে ধৃতের হেফাজত থেকে তিনশো বাহান্ন গ্রাম ব্রাউন সুগার উদ্ধার হয়। পরে মাদক কারবারের অভিযোগে ধৃতকে খড়িবাড়ি থানায় নিয়ে আসা হয়। ধৃতকে আগামীকাল শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে। এই ঘটনায় আরও কারা কারা জড়িত রয়েছে তা তদন্ত শুরু করবে পুলিশ।
তোমার নাম কি?
আদিত্য রায়।
আচ্ছা, তোমাকে কোনো নোটিশ দেওয়া হয়েছে?
হ্যাঁ,
আমি এই অঞ্চলের সার্কেল ইন্সপেক্টর, আমার নাম সৈকত ভদ্র, আমি একজন গেজেটেড অফিসার। তুমি এখানে সম্মতি দিয়েছো যে তুমি কোনো গেজেটেড অফিসারের সামনে তুমি লোকের থানা তল্লাশি করতে চাও, ঠিক আছে? তোমার হাতে কি আছে? ওটা
মাল আছে, গাঞ্জাটা পনেরো তারিখ আছে।
মাল আছে। কি মাল আছে? হ্যাঁ,
ব্রাউন সুগার।
কি আছে?
Brown sugar.
Brown sugar. কোথায় পেয়েছো এটা?
আমি তো কি জানি, আমাকে দিতে বলছে, আমি কি আর আমাকে যে দিয়েছে তার সঠিক নাম তো জানি না।
কে দিয়েছে তোমাকে? তাকে আগে কোনোদিন দেখোনি?
না
মানে এটাই প্রথমবার।
না, মিলা আর যে নেওয়ার মানুষ সে তো পলায় গেছে।
তুমি কি এনাদেরকে কোনো সার্চ টার্চ করতে চাও?
না।
সার্চ করবে না?
ভিডিও রিপ্লাই মার দিয়েছে আপনি করেছে।